হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের জমজমের ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। মাশাআল্লাহ, তিনটা কালার, তিনটা কালার কিন্তু সুপার দুপার হিট কালারের মধ্যে রয়েছে। তো এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আগামীকাল হচ্ছে আপনারা হচ্ছে মঙ্গলবার, সারা দিন ব্যাপী এ গ্রেডের জমজম থ্রি পিসগুলি কিনবেন খুব আরামে। আর এটার কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, খুবই একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। যার যত পিস প্রয়োজন নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও পাবেন, শপে আসলেও পাবেন। তিনটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার চলে আসবে। তো এখান থেকে কিন্তু হচ্ছে কালারগুলি খুলে দেখাবো। সবার আগে কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার হবে এটা। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়, আমরা সবসময় বলি যে আপুরা একটা করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, একটা করে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার চোখের সামনে চলে আসে অটোমেটিক। এটা হচ্ছে ড্রেসের লুকটা পাবেন। এখানে দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। যার যত পিস প্রয়োজন, যে ভাই আমার একশো পিস লাগবে, আমার দুইশো পিস লাগবে, ড্রেসের কালারটা, গ্লেসিংটা একেবারে ফার্স্ট ক্লাস হবে। আর এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে এ গ্রেডের জমজমের নিয়ে আমরা কাজ করি। ফাইনালি ডিজাইন খুবই আরামদায়ক। যার এটা পছন্দ হবে, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র আটশো টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইসে কিন্তু হচ্ছে আরো কমে আসে। প্যান্টের কাপড়টা সুন্দর, যেটা এ গ্রেডের কাপড় কোয়ালিটি সেটা কিন্তু কেউ দিতে পারে না, বাট এটাই কিন্তু Billal enterprise কালেকশন করে সবার আগে। এই হচ্ছে ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা, দোপাট্টার লুকটা দেখেন, সেই একটা দোপাট্টা দিয়েছি, সুপার হিট একটা দোপাট্টা। এই ড্রেস চোখ বন্ধ করেই কিন্তু নেওয়া যায়, কারণ হচ্ছে এত সুন্দর ড্রেসগুলি শুধুমাত্র আপনাদের জন্য। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর আটশো টাকার মধ্যে। তারপরে একটু মিষ্টি কালারের মধ্যে একটু দেখাই। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মাঝখানে ডিজাইনটা একটু মিষ্টি কালার, তারপর হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, স্লিভের পার্টটা নিচে থেকে চলে আসবে। ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। কোয়ান্টিটি চলে আসছে, বেশি করে কোয়ান্টিটি আমরা কালেকশন করে ফেলেছি। আর সবসময় চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কাজ করি বলেই প্রোডাক্ট কিন্তু আমাদের শেষ হয়ে যায়। আর আগামীকালকে হচ্ছে মঙ্গলবার, যারা আমাদের শপে আসবেন চলে আসেন, হেডরুমে চলে আসতে পারবেন। হেডরুমে চলে আসে ড্রেসগুলি পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি ফর আটশো টাকা। তারপর হচ্ছে একটু মিষ্টি কালারটা দেখাই, যে একটু ম্যাজেন্ডা টাইপের কালারটা যেটা, এই হচ্ছে ম্যাজেন্ডা কালার লুকটা পাবেন। তিনটা কালার কিন্তু হচ্ছে অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ। এটার প্রাইসও কিন্তু সেম। প্যান্টের কাপড় সাথে কিন্তু হচ্ছে একটু দোপাট্টাটা রয়েছে। এই হচ্ছে দোপাট্টা, বিশাল আকৃতির একটা দোপাট্টা রয়েছে। এটা হচ্ছে দোপাট্টাটা রয়েছে। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়, পছন্দ হওয়ার সাথে সাথে একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রাইস কিন্তু হচ্ছে সেম, মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে আটশো টাকার মধ্যে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এখান থেকে যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম।